হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আরও একটি পাবদা মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। কি করব বলুন, একবার পাবদা মাছ আনলে আর শেষ হয় না, সেগুলো একটার পর একটা রেসিপি করে খেতেই হয়। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করি। আজ আমি রান্না করব বেগুন পাবদা রেসিপি, সাথে দেব রাজমা। রাজমাগুলো ভিজিয়ে আগেই খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সাথে নিলাম তিনটি বেগুন। চলুন বেগুনগুলো কেটে নিয়ে চলে আসি। বেগুনগুলো কাটা হয়ে গেছে। এই বেগুনগুলোর সাথে আমি রাজমাটা দিয়ে মাছগুলো রান্না করব। যারা রাজমা চেনেন না তাদের জন্য ছোট্ট একটা ক্লিপ আমি বিচিগুলো খোসা ছাড়ানোর আগে তুলে রেখেছিলাম। এবার মাছগুলো নিয়ে চলে এলাম। মাছগুলোতে নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ ভালোভাবে মাখিয়ে তারপর মাছগুলো আমি ভেজে নেব। কড়াইতে ওভেন বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এইদিকে রাজমার যে বিচিগুলো আমি রেখেছিলাম সেইগুলো একপাশে জালে বসিয়ে দিলাম। এগুলো একটু সিদ্ধ করে নেব। এদিকে তেল গরম হয়ে গেলে একটু নুন ও একটু হলুদ দিয়ে দিয়েছি। নুনটা দিয়েছি আমি কড়াইতে যেন মাছগুলো লেগে না যায়, আর হলুদ দিয়েছি মাছগুলো যেন না ফুটে সেই জন্য। এবার আমি এখানে পাঁচটা মাছ দিয়েছি। এখানে বেশি মাছ আমি দিইনি, যেহেতু পাবদা মাছ নরম, ভেঙে যাওয়ার ভয় আছে, সেজন্য অল্প অল্প করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আমাদের লোকালে সবসময় কয়েক পদের মাছ ছাড়া সব রকমের মাছ পাওয়া যায় না, তাই মনের মতো মাছ নিতে হলে ওই টাউনেই যেতে হয়। টাউন থেকে যখন নিয়ে আসে তখন অল্প আনলে তো আর পোষায় না, একটু বেশি করে নিয়ে আসে, সেই জন্য একেবারে কিছুদিন রেখে রেখে খেয়ে নিতে হয়। এবার পরবর্তী মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এই মাছগুলো আমি নামিয়ে নেব। মাছগুলো আমি মাঝারিভাবে ভেজে নিয়েছি, বেশি কড়া করেও ভাজিনি, বেশি হালকা করেও ভাজিনি। এবার ওই তেলে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি দুটো ভাগে ভাগ করে ভেজে নেব। দিয়ে দিলাম নুন ও হলুদ। এবার ভালোভাবে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো যাতে ভেঙে না যায় সেজন্য অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এখানে একটা ট্রিক্স, যেহেতু বেশি তেলে বেগুনগুলো দিয়েছি সেহেতু আমি ঢাকনা দেব না, এভাবে ভেজে নেব। এইদিকে যে বিচিগুলো আমি সিদ্ধ বসিয়েছিলাম এগুলো হয়ে গেছে, আমি আঙুল দিয়ে টিপে দেখে নিয়েছি। এবার জালটা নিভিয়ে দিলাম। এইদিকে আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে। এই বেগুন ভাজাগুলো আমি ঢাকনা ছাড়াই ভেজে নিয়েছিলাম।
এবার আমি বেগুনগুলো আস্তে আস্তে নামিয়ে নেব। বেগুনগুলো দেখতে পাচ্ছেন নামানো হয়ে গেছে। বেগুনগুলো নামানো হয়ে গেলে আর একটু তেল এর সাথে যোগ করলাম। আপনারা খেয়াল করলে দেখবেন আগের তেলের তুলনায় এবারে তেলটা অনেকটা কম রয়েছে। যেহেতু আমি কম তেলে রান্না করছি সেই জন্য আমি একদম অল্প আঁচে ঢেকে ঢেকে রান্নাটা করে নিব। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে অল্প আঁচে ঢেকে ঢেকে আমি বেগুনগুলো ভেজে নিয়েছি। এটাই এখানে আসল ট্রিক্স, অল্প জালে অল্প তেল আর বেশি জালে বেশি তেল। এবার কড়াইতে দিয়ে দিলাম আবারও তেল।
এবারও আমি সামান্য একটু তেল দিয়েছি। এই তেলে এবার নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম কারণ আমি বিচিগুলো ভেজে নিব। যেহেতু বিচিগুলো সিদ্ধ করে নেওয়া আছে সেহেতু নরম, যেন কড়াইয়ের সাথে লেগে ভেঙে না যায়, সেজন্য আমি আগে থেকে নুন দিয়ে কড়াইটাকে একটু তেল তেলে করে নিয়েছি। এবার আগে যেহেতু নুন দিয়েছি, আর নুন দিয়ে নিয়ে একটু হলুদ দিয়ে বিচিগুলো আমি হালকাভাবে ভেজে নেব। বিচিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বিচিগুলো নামিয়ে নেব। বিচিগুলো সবগুলো নামানো হয়ে গেলে এবার পরিমাণ মতো আরও কিছুটা সরষের তেল দিয়ে দিলাম। এবার ফোড়ন দিয়ে দিলাম মেথি। মেথিটা একটু চড়পড় করে উঠলে এতে দিলাম নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ একবার দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর কোনো মশলা এখানে আমি দিইনি। এবার যেই বেগুন ও রাজমার বিচি ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে এগুলো ভালোভাবে নেড়ে নেব। সবজি ও মশলা ভালোভাবে নেড়ে চেড়ে হয়ে গেলে এতে আমি ঝোল দিয়ে দেব। এখানে আমি আজকে ঠান্ডা জলই ব্যবহার করেছি। এবার ঝোলটা বেশ কিছুক্ষণ ফোটার অপেক্ষা করব। এর মধ্যে আমি দিয়ে দিলাম আরও চারটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এবং ধনে পাতার ফ্লেভার এই তরকারিটিতে বেশ দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। মাছ ছাড়াও নিরামিষভাবে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলো একে একে সবগুলো দিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো মাছ আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে ঝোলের সাথে একটু মিশিয়ে দেব, যেন মাছগুলোর মধ্যে ঝোল ঢুকে যায়। এবার বেশ কিছুক্ষণ ফুটে উঠলে এতে আমি দিয়ে দেব ধনেপাতা। এই তরকারিতে বেশ অনেকটা ধনেপাতার প্রয়োজন। ধনেপাতার ফ্লেভার শুধু থাকে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগে কোনো মশলা দিইনি, শুধু ধনেপাতার ফ্লেভার আর কাঁচা লঙ্কা। যেহেতু আমরা কম কাঁচা লঙ্কা খাই সেজন্য আমি একটু কমই কাঁচা লঙ্কা দিয়েছি। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটা মিষ্টি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা মিষ্টি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আগামী দিন দেখা হবে আরও একটি নতুন রেসিপির সাথে।